আল্লাহ পাক রসুলের সম্মান করতে বলেছেন না বলেন নাই? বলেছেন। রসুলের উপরে দরুদ সালাম পড়তে বলেছেন না বলেন নাই? বলেছেন। এর নাম হলো আমরে ইলাহি বা আল্লাহ পাকের হুকুম। এর নাম হলো আল্লাহ পাকের হুকুম। তো ভালো করে শুনুন, রাতের বেলা খুব জবরদস্ত তুফান চলেছে, জবরদস্ত তুফান চলেছে। চৌরাস্তার মোড়ে একটা মোটা বটের গাছ ছিল, বট গাছ উপড়ে পড়ে আছে। সকালবেলা একটা সিধা সাদা লোক বাড়ি থেকে বের হয়েছে, কান্না করছে। तो हजरत मौलाना अब्दुल रकीब साहब पकड़े, बोले चचा जान क्या हुआ? बोले अरे भाई रात को जो हवा चली, बहुत तेज हवा चली, और ये देखे इतना मोटा दरख्त उखड़ गया। তো আমার তিন বিঘা জমিতে ধান লাগানো আছে, তো এই মোটা মোটা গাছ যদি উপড়ে যায় উপড়ে যায় তো আমার তিন বিঘা জমির নাজুক নাজুক ধানের পাউদাগুলো মনে হচ্ছে হিন্দুস্তান ছেড়ে পাকিস্তান চলে যাবে, এত জোরে ঝড়। तो हजरत बड़ा समझदार आदमी, तो बोलছে अगर मैं आपके धान के पौधे को आपकी जमीन पर दिखा दिया तो फिर रोना बंद तो कर दोगे ना? बोले हाँ हजरत बंद तो कर दूंगा। ইনি হাত ধরে নিয়ে যাচ্ছেন, দূর থেকে দেখছে যে হ্যাঁ যেমন ধান গাছগুলো ছিল তেমনই আছে, সামান্য একটু বেঁকেছে কিন্তু ধান গাছ একটাও উপড়ায়নি। वो बोलते हजरत ये कैसी बात है और ये कैसे मुमकिन? रात को जब हवा चली, तूफान चला, मोटा दरख्त उखड़ गया, मगर ये नाजुक नाजुक धान के पौधे बच कैसे गए? तो फिर हजरत बोल पड़े, जब वो हवा चली, तूफान चला, तो वो दरख्त हवा के सामने अकड़ गया, तो जो अकड़ गया वो उखड़ गया, जो झुक गया वो बच गया। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হলো মুস্তাফার শানে দরুদ আর সালাম পড়ো, মুস্তাফাকে সম্মান করো। তো এটা আল্লাহ পাকের হুকুম নয়, খোদাই তুফান। তো যারা আদমের সামনে খোদার হুকুমে ঝুঁকেছিল তাদের রুতবা বেড়েছিল, আর আদমের সামনে যে আকার নিয়ে দাঁড়িয়েছিল ও ফেরেশতাদের জামাত থেকে ইবলিস হয়ে গিয়েছে।
আল্লাহ বেশক হক है।
তো বর্তমান যুগেও সেই যুগে সমস্যা ছিল। আস্তে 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 বাবা, সেই যুগে হ্যাঁ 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 আচ্ছা না, সেই যুগে সেই যুগে সমস্যা দেখুন, বর্তমান যুগের সমস্যা দেখুন, সমস্যা একই হবে না, সমস্যা আলাদা হবে, কিন্তু ওষুধ একরকমই হবে। তো কিভাবে? তো সেই যুগে আদমের সামনে আদমের সম্মানে, নবীর সম্মানে একজন ঝুঁকতে অস্বীকার করেছিল, আর বর্তমান যুগে মোস্তফার সম্মানে কিছু লোক উঠতে অস্বীকার করে। এদের নিয়াত কিন্তু একই। আদমের সামনে ঝোঁকা আসল ঝোঁকা ছিল না, সম্মান ছিল। আমাদের কেয়ামে ওঠা আসলে কেয়াম নয়, এটা সম্মান। তো আদমের যুগে ইবলিসের না ঝোঁকার কারণে যে রেজাল্ট হয়েছিল, বর্তমান যুগে মোস্তফার শানে যারা সম্মানে উঠতে চায় না, এদেরও সেই রেজাল্ট হয়ে যাবে।